আসসালামু আলাইকুম, Islam Electronics পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ইনভার্টার welding machine, 200 ampere capacity. এটি MOSFET drive inverter welding machine. এই ওয়েল্ডিং মেশিনগুলো আরেকটি আইজিবিটি ড্রাইভ করানো হয়। এটি সিঙ্গেল কার্ডের করে থাকে। এটি 3 কার্ড welding machine. প্রথম কার্ডটিকে বলা হয় টপ কার্ড, দ্বিতীয়টিকে বলা হয় মিডল কার্ড, লাস্টের কার্ডটিকে বাস ভোল্টেজ বা ইএমআই, এক একজন এক এক নামে পরিচিত এই কার্ড বলা হয়। তো কাস্টমার কমপ্লেন, ইনভার্টার ওয়েল্ডিং মেশিনটি কোনো প্রকার আউটপুট করছে না, পাওয়ার সাপ্লাই ঠিক আছে, ইনভার্টারটা কোনো প্রকার আউটপুট করছে না। তো আমি সর্বপ্রথম সিরিজ ল্যাম্পে লাগিয়ে আমি চেক করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 200 ওয়াটের বাল্ব ফুল জ্বলছে, কিন্তু পাওয়ার সাপ্লাই ইউনিটটি রান করছে। তো সিমটমটি দেখেই আমার রোগটি নির্ধারণ করা হয়ে গেছে যে অ্যাকচুয়ালি কোথা থেকে সমস্যা। এই ইনভার্টার ওয়েল্ডিং মেশিনগুলো ফেরাইট কোর দিয়ে করা। এর মিডিলে তিনটা ফেরাইট কোর আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ফেরাইট কোর দিয়ে করা। তো এর সচরাচর প্রবলেম আমি যতটুকুটা বুঝতে পারছি, তার যে কোনো এখানে তিনটা যেহেতু ভিতরে ফেরাইট কোর ট্রান্সফরমার আছে, যে কোনো একটা ট্রান্সফরমার ফল্ট হয়েছে, যে কোনো একটা ট্রান্সফরমার প্রবলেম সমস্যা থাকার কারণে আমাদেরকে এরকম ফিলামেন্ট দেখাচ্ছে। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সর্বপ্রথম আমি তার ট্রান্সফরমার লাইনটি ওপেন করে নিই। এটা ট্রান্সফরমার লাইন বন্ধুরা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমি লাইনটি প্রেজেন্ট করছি। এই যে আমার লাইনটি চালু হয়েছে, পাওয়ার সাপ্লাই ইউনিট ঠিক আছে দেখাচ্ছে, আমার ফিলামেন্টও একবারে পারফেক্ট অবস্থায়। তো বন্ধুরা, আমার রোগ দেখেই বোঝা কমপ্লিট যে ওয়েল্ডিং মেশিনের সমস্যাটি কোথায়। তো সচরাচর ওয়েল্ডিং মেশিনের এই ভিতরে তিনটা ফেরাইট কোর ট্রান্সফরমার আছে, তিনটা ট্রান্সফরমারের মধ্যে যে কোনো একটা ট্রান্সফরমার ফল্ট হয়েছে। তো তিনটা ট্রান্সফরমারের মধ্যে যে কোনো একটা ট্রান্সফরমার ফল্ট থাকার কারণে আমার ওয়েল্ডিং মেশিনটি হাই কারেন্ট ভিতরে নিচ্ছে। তো আমি একটা ট্রান্সফরমারকে ওপেন করে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি তার একটা ট্রান্সফরমার লাইন ওপেন করে নিচ্ছি, আবার আমি সিরিজ কানেকশনে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন লাল কালার যে তিনটি তার আছে, তিনটি তার আমি একটা ওপেন করে নিচ্ছি, তারপর আমি সিরিজ কানেকশনে যদি দিই, তবুও আমার সেম সমস্যা দেখা দিচ্ছে। তাহলে আমাকে বুঝে নিতে হবে এই ট্রান্সফরমারটি আমার প্রবলেম নাই, আরেকটির মধ্যে প্রবলেম থাকতে পারে। তিনটার মধ্যে যে কোনো একটি ট্রান্সফরমার প্রবলেম হয়ে আছে। তো আমি আরেকটি ট্রান্সফরমার ওপেন করি।
আমি দ্বিতীয় ট্রান্সফরমারটি ওপেন করছি এবং আমি আবার সিরিজ ল্যাম্পটি যদি দিই, তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় ট্রান্সফরমারটি ওপেন করে আমার সার্কিটটি সম্পূর্ণভাবে আউটপুট করছে এখন, এবং আর আগের মতো ফিলামেন্ট লোড নিচ্ছে না। তাহলে আমার বুঝে নিতে হবে আমার 2 নম্বর ট্রান্সফরমারটি প্রবলেম আছে। তো সেক্ষেত্রে দেখি আমাদের আউটপুটটি প্রেজেন্ট হয়েছে কিনা। এটি আমার ভোল্টমিটার। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনভার্টার ওয়েল্ডিং মেশিনটি আউটপুট করতে শুরু করছে, আউটপুট করতে শুরু করছে। তো বন্ধুরা, রোগ দেখে আগে আপনাকে বুঝে নিতে হবে সমস্যাটি কোন জায়গা থেকে। তো আমার এই সমস্যাটি এর আগেও আমি করছি, ফেস করছি। এটির পর আমি দীর্ঘ পরিমাণ সময় ব্যয় করছি, অসংখ্য ইনভার্টার welding machine সারছি। বন্ধুরা, এই 2 নম্বর ট্রান্সফরমারটি প্রবলেম থাকার কারণে আমার ফিলামেন্টটি হাই হয়ে যাচ্ছিল। এই ট্রান্সফরমারগুলো ভিতরে থাকে, সচরাচর এই ট্রান্সফরমারগুলো আমরা পাই না। সেক্ষেত্রে যদি তিনটা দিয়ে যেহেতু এই ওয়েল্ডিং মেশিনটি কমপ্লিট করা, একটি ট্রান্সফরমার আমরা টেপ ওপেন করে নিয়েছি, সেক্ষেত্রে আমাদের ওয়েল্ডিং মেশিনটি আবার আগের মতোই কাজ করছে। শুধুমাত্র এটা তিনটা দিয়ে ভাগ করা হয়েছে, তিনজনকে দিয়েই করানো হয়েছে। অ্যাম্পিয়ারটা একটু সামান্য অ্যাম্পিয়ার কিছুটা কমবে, যেহেতু দুটো ট্রান্সফরমার আমার কাজ করবে, একটা ট্রান্সফরমার বন্ধ থাকবে, এটাতেও আমাদের কাজ হবে কোনো প্রকার সমস্যা ছাড়া। আমি এর আগেও অসংখ্য ইনভার্টার ওয়েল্ডিং মেশিনে যদি এরকম ট্রান্সফরমার ফল্ট পাই, তো সেক্ষেত্রে আমি ওপেন করে দিয়েছি। বিশেষ করে মসফেট ড্রাইভ যেসবগুলো, সেগুলোর ক্ষেত্রে এই প্রবলেমগুলো বেশি হয়। তো ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমার কাজটি সম্পূর্ণ হয়েছে। আমি এখন স্পার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন স্পার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি আমার কাজটি সম্পূর্ণ হয়েছে কিনা। জি বন্ধুরা, আমার কাজটি সম্পূর্ণ হয়েছে। আমার তারটি ফায়ারিং করছে, আমার তারটি ফায়ারিং করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার তারটি ফায়ারিং করছে। এক হাতে ক্যামেরা আর এক হাতে তার নিয়ে কাজ করা একটু টাফ হয়ে যাচ্ছে, আমি খুবই দুঃখিত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফায়ারিং করছে সে কোনো প্রকার সমস্যা ছাড়া। এখন আপডেট যুগ, প্রতিনিয়ত আপডেট কাজের সাথে আমাদেরকে থাকতে হবে। যত দিন যাচ্ছে তত টেকনোলজি পরিবর্তন হচ্ছে, আপডেট হয়ে যাচ্ছে টেকনোলজিগুলো।
তো আগে যেরকম আমরা আয়রন কোর দিয়ে যেসব ওয়েল্ডিং মেশিনগুলো আমরা ওয়েল্ডিং করতাম, সেগুলো এক স্থান থেকে আরেক স্থান নিয়ে যাওয়া খুব টাফ হতো, যেহেতু তার ওজনটি অনেক থাকতো। এখন টেকনোলজি পরিবর্তন হয়ে SMPS বা যেটা হচ্ছে ফেরাইট কোর, আপনারা এক একজন এক এক নামে বোঝেন, সুইচ মোড পাওয়ার সাপ্লাই যেসব ফেরাইট কোরগুলো ইউজ করা হয়, তো এই ফেরাইট কোরের পরে হাই অ্যাম্পিয়ার আমরা বের করতে পারি। ইনভার্টার ওয়েল্ডিং মেশিনগুলো রিপেয়ার করা খুবই সহজ। এটি দেখছেন তার কন্ট্রোল কার্ড। এই কন্ট্রোল কার্ড SG3525 IC দিয়ে আপনার ড্রাইভ করে। আমাদের নর্মাল মসফেট যেরকমভাবে আমরা ইউজ করি, টোটাম পোল আছে, চারটি ট্রানজিস্টার 8050 8550। তার সাথে বন্ধুরা এখানে কিছু মসফেট দিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি হাত ঠেকাচ্ছি না, যেহেতু লাইনটি প্রেজেন্ট করা আছে। এখানে মসফেট একটি পি চ্যানেল, একটি এন চ্যানেল, একটি পি চ্যানেল, একটি এন চ্যানেল। তো দিয়ে আমাদেরকে আবার ড্রাইভার ট্রান্সফরমার, এটা ড্রাইভার ট্রান্সফরমার। এই ড্রাইভার ট্রান্সফরমারটা দিয়ে আমাদের চাই সাইডে মসফেট দিয়ে গেট পালস দেওয়া হচ্ছে। এখানে একটি ট্রান্সফরমার আছে, 24 ভোল্ট আউটপুট করে ট্রান্সফরমার থেকে। এই 24 ভোল্টকে আবার 12 ভোল্ট 15 ভোল্টে কনভার্ট করে নেয়। তো সচরাচর এটা 24 ভোল্টকে 12 ভোল্টে কনভার্ট করে এখানে একটা 7812 রেগুলেটর লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি, 7812 রেগুলেটর দিয়ে গোটা সার্কিটটি অপারেটিং করে থাকে। তো এটি তার কন্ট্রোল কার্ড। কোনো প্রবলেম হলে আপনাদেরকে আগে থেকে সিমটম অনুযায়ী কাজে হাত দিতে হবে এবং কাজ সম্পর্কে আপনাদের সকলকে একটু বেসিক ধারণা থাকতে হবে। এই ওয়েল্ডিং মেশিনগুলো পারফরমেন্স ইনশাল্লাহ মোটামুটি খুবই ভালো। এগুলো মসফেট ড্রাইভ, এগুলো মসফেট আরেকটা পাওয়া যায় যেগুলো আপনার আইজিবিটি লাগানো থাকে, মসফেটের পরিবর্তে আইজিবিটি। আইজিবিটি হলে দেখা যাচ্ছে যে 2 2 4টা আইজিবিটি দিয়ে 200 অ্যাম্পিয়ার, 250 অ্যাম্পিয়ার, 350 অ্যাম্পিয়ার, এটি সিঙ্গেল ফেজ আউটপুট করে, এই ইনপুট করে। আরেকটা আছে থ্রি ফেজ আলা, থ্রি ফেজ ইনভার্টারও আছে। আবার কোনো আরেকটা ইনভার্টার ওয়েল্ডিং মেশিনে এই টিআইজি গ্যাস দিয়ে আপনার গ্যাসের কাজটাও করতে পারবেন। তো এটি অ্যাকচুয়ালি গ্যাস ফাংশন নাই, শুধু ওয়েল্ডিং ফাংশন। এটি তার একটি শান্ট রেজিস্টর। এই রেজিস্টরের মারফতে এই আমরা পটেনশিওমিটার বা ভেরিয়েবল দিয়ে আমরা অ্যাম্পিয়ার কন্ট্রোল করতে পারি। এখানে একটি অফ অ্যাম্প অ্যাম্পলিফিকেশন লাগানো আছে। অফ অ্যাম্পকে আমরা হাই গেইন নিয়ে আমরা অ্যাম্পিয়ারটাকে কম বেশি করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে খুব শর্টকাটে দেখানোর চেষ্টা করলাম।
যে রোগ হলেই সব জায়গাতে হাত দিয়াচ্ছে, আপনার জায়গা বুঝে যদি আপনারা হাত দিতে পারেন, খুব সহজেই আপনারা ইনভার্টার welding machine, যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস খুব সহজে আপনারা রিপেয়ার করতে পারবেন। ইসলাম ইলেকট্রনিক্সে আমরা প্রতিনিয়ত এগুলো কাজের সাথে জড়িত থাকি। আর সবচেয়ে বড় কথা, সকল প্রকার কাজ তো আর তুলে ধরা যায় না ওইরকমভাবে, আমাদেরকে তো কাজও করতে হয়, সময়ও লাগে। মানে কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি খুব শর্টকাটে কী সব কাজগুলো করা যায়। তো ভিডিওগুলো অনেক সময় অনেক বড় হয়ে যায় অনেক কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে অত বড় ভিডিও আপনাদেরকে দেখানোটাও আমার জন্য কষ্টদায়ক। আমি শর্টকাটে আপনাদেরকে যেসব ভিডিওগুলো আর যে কোনো প্রয়োজন ক্ষেত্রে আপনারা জানার ক্ষেত্রে ফোন দিতে পারেন, কোনো সমস্যা নাই। এ ছিল বন্ধুরা আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, ওই যে আমার কাজটি কমপ্লিট হয়ে আমি আপনাদেরকে ওয়েল্ডিং করে দেখাচ্ছি। যেহেতু হাতে পর্যাপ্ত পরিমাণের হিট জেনারেট করে বিধায় আমি প্লাস দিয়ে তাকে ধরছি আর উনি কেবেল আনেননি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই ওয়েল্ডিং হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই ওয়েল্ডিং হচ্ছে। এই যে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। অ্যাম্পিয়ারটা কম বেশি করতো, ওটাকে ঘোরাও, হ্যাঁ বাড়াও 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 বাড়াও, আর একটু বাড়াই দাও, হ্যাঁ হয়ে গেছে, থাক এতটুকুটাই, যেহেতু আমার তারটা চিকন বেশি। এই আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাম্পিয়ার পূর্ণাঙ্গ রূপে কাজ করছে কোনো ঝামেলা ছাড়াই। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও।